সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ১৯শে মে রোজ সোমবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান, সুবললতা ধান, রড মিনিকেট ধান, এসব ধানের আপডেট নিয়ে। প্রথমেই বলি, ধানের বাজার অনেক কমতি কমতি কমতি। এই কমার মূল কারণটা আমি যতদূর বুঝতে পারলাম, এটা একটা সিন্ডিকেটও বলা চলে, মানে প্রচুর আমদানির একটা সিন্ডিকেট। মানে যত বেশি আমদানি হবে তত দাম আমাদের এই দিকে একটু কমে যায়। এটা আসলে কি ধরনের সিন্ডিকেট আপনারাই কৃষক ভালো জানেন, যারা ধান বিক্রি করতে যান তারা সবচেয়ে বেশি ভালো জানেন। আমি আজকে নিজেও বিক্রি করতে গেছিলাম, আমি যে পরিমাণ ভোগান্তির শিকার হইছি, মানে প্রচুর আমদানি হওয়ার কারণে ধানের দাম কম। মানে আমি শুকায়া নিয়ে গেছি, আধা শুকনা, একবারে প্রপারলি শুকনা নিয়ে যাইতে পারি নাই, রোদ ছিল না তেমন, যতটুকুই ছিল সেটাতে যে নিয়ে গেছি সেই ধানটা বিক্রি করতে হইলো ১১১০ টাকা। আমি নিজে কৃষক না হইলে বুঝতে পারতাম না যে কৃষকের কি পরিমাণ কষ্ট। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমার আপডেটগুলো দেখেন। তো প্রথমেই শুরু করা যাক মিনিকেট বড়, যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির শুকনা ধান, সর্বোচ্চ ১৩০০ থেকে ১৩৫০ টাকা ক্রয় হয়েছে। যেটা তার থেকে একটু নিম্ন, মানে তার থেকে নর্মাল হালকা শুকনা, সেটা হচ্ছে ১২০০ থেকে ১২৫০ বা সর্বোচ্চ ১৩০০ সেরকম নিচে। এবং তার থেকে যেটা কম, মানে কাস্তির মতো যেটা হালকা কিন্তু রোদ পাইছে, সেটা ১১০০ টাকা। আর আজকে ধানের দাম কম হওয়ার কারণই আমি যতদূর বুঝতে পারলাম যে প্রচুর আমদানির কারণে ধানের দাম কম। এটা একটা বাজারের সিন্ডিকেট বলা চলে, অল্প কিছু ব্যাপারী আছে তারাই আসলে আমাদের এখানে ধান কিনে। আর সুবললতা ধানটা ৯০০ থেকে ১০০০ সর্বোচ্চ। এবং দেখা গেল অন্যান্য যে আটাশ ধান, সেটাও আমাদের এখানে ৯০০ থেকে ১০০০, হীরা ধান ৯০০ থেকে ১০০০। তারপরেও এইগুলার ব্যাপারই নাই, শুধু কাটারি এবং মিনিকেটের ব্যাপারই আছে। কাটারিগুলো বিক্রি হলো ভালো কোয়ালিটির কাটারি ১৩৫০ টাকা, নর্মাল কোয়ালিটি ১৩২০ টাকা, এরকম দামেই বিক্রি হইল আজকে টেঙ্গামাগুর বাজারে। টেঙ্গামাগুর বাজারে প্রচুর আমদানি আপনারা দেখতে পারলেন, তার ভিতর আবার বৃষ্টি, এত বেশি বৃষ্টি যে আমরা আসলে কৃষকের ভোগান্তির শেষ কোথায় একমাত্র আল্লাহই ভালো জানে, আমরা তো আর বলতে পারতেছি না। আমি যদি কৃষক না হইতাম আমি জীবনেও বুঝতাম না যে আসলে প্রতিটা কৃষকের কি পরিমাণ কষ্ট করতে হয়, চ্যালেঞ্জ কতগুলো। ধান উৎপাদন করা একটা চ্যালেঞ্জ, আবহাওয়া একটা চ্যালেঞ্জ, ঝড়ি আসলো সেটা একটা চ্যালেঞ্জ, ধান বিক্রি করা একটা চ্যালেঞ্জ, বিক্রি করতে গেলেও ন্যায্য মূল্য পাইল না। কৃষকদের যে কি পরিমাণ কষ্ট রে ভাই, দেখার কেউ নাই আসলে কৃষকের।